আমি ঠাকুরগাঁয়ের মানুষ, আমার জন্ম এখানে, আমি রাজনৈতিক জীবন শুরু আমার এখানে। আমার বাস্তব যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আমি এটা উপলব্ধি করি যে আমাদের এই এনজিওগুলো, প্রত্যেকটি এনজিও, তারা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে তারা তাদের অবদান রাখছেন বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে। আমি বিশ্বাস করি যে এই কাজগুলোকে যদি সমন্বয় করা যায় এবং সঠিক খাতে প্রবাহিত করা যায় এবং মূল অর্থনৈতিক ধারায় যদি এটাকে আপনার সংযুক্ত করা যায়, তাহলে নিশ্চয়ই সেটা আরো বেশি গতি লাভ করবে এবং আমাদের অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে সে কাজ করবে। আমি বিশ্বাস করি যে জামাল এবং তার কর্মীদের যে আন্তরিকতা, তাদের যে চেষ্টা, সেই চেষ্টার মাধ্যমে তারা ইএসডিওকে আরো উঁচু পর্যায়ে নিয়ে যেতে সক্ষম। দেশের বর্তমান যে আর্থ সামাজিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমি মনে করি যে আমাদের এই মাইক্রো ক্রেডিটের যে ভূমিকা, সেই ভূমিকাটা একটা অপরিসীম অবদান প্রথম থেকেই শুরু করেছে। সেই জন্যই আমি ডক্টর ইউনূসকেও ধন্যবাদ জানাতে চাই যে তিনি যখন এটা শুরু করেন তখন অনেকেই সেটাকে ঠিক উপলব্ধি করতে পারেনি। এখন কিন্তু আস্তে আস্তে এটা প্রমাণিত হয়েছে যে এই মাইক্রো ক্রেডিটের যে মুভমেন্ট, এই মুভমেন্ট থেকেই বাংলাদেশের রুরাল ইকোনমিতে যে পরিবর্তনটা সূচিত হয়েছে, যে পুঁজি যা আসতে শুরু করেছে, সেই পুঁজির ফলে আজকে বাংলাদেশের অর্থনীতি একটা জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে।